পথ দুর্ঘটনার কবলে চোদ্দ চাকা কয়লা বোঝাই একটি লরি, অল্পের জন্য রক্ষা পেল চালক ও খালাসি। যুদ্ধকালীন তৎপরতায় দীর্ঘ সময় পর গাড়ির ভেতর থেকে টেনে হিঁচড়ে চালক ও খালাসিকে বার করে স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার মির্জাপুর বামুনারি মোড় সংলগ্ন দু নম্বর রাজ্য সড়কে পথ দুর্ঘটনার কবলে পড়ে চোদ্দ চাকা কয়লার গাড়িটি। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, কোতুলপুরের দিক থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল একটি চোদ্দ চাকা কয়লার গাড়ি। কোতুলপুর থানার বামুনারি সংলগ্ন এলাকায় এসে সামনের দিক থেকে আসা একটি গাড়িকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই উল্টে যায় এই গাড়িটি। গাড়ির ভেতরে দীর্ঘক্ষণ বন্দী অবস্থায় থাকে চালক ও খালাসি। এরপর তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দারা। যুদ্ধকালীন তৎপরতায় চালক ও খালাসিকে টেনে হেঁটে গাড়ির ভেতর থেকে বার করে স্থানীয় বাসিন্দারা। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন চালক ও খালাসি। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে কোতুলপুর থানার পুলিশ। সমগ্র বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ, কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
আমি আসছিলাম স্যার এই দিকে, ঠিক আছে, এই দিক থেকে একটা বালি গাড়ি এসে ষোলো জায়গা, ঠিক আছে, যা চাপছে আমি বাইরে টেনে নিয়েছি গাড়িটা, গাড়ি যা বাইরে টেনে নরম মাটি ছিল, গাড়ি টেনে নিয়ে গাড়ি পাল্টে গেছে।
কি গাড়ি ছিল?
ওটা বালি গাড়ি ছিল, আমার কয়লা গাড়ি।
তোমার কি গাড়ি? কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনা ঘটে বলতে আমি দিতে আসছি, এই দিয়ে একটা বালি গাড়ি আসছিল, বাড়ি যা বালি গাড়ি ডান সাইডে এমন চাপছে, আমি বাঁয়ে যা চলে আসছি, আমার গাড়ি টেনে এখানে পাল্টে গেছে।
তুমি ড্রাইভার ছিল, তারপর গ্রামবাসীরা বার করলো, কিছু হয়নি তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, না না,
কোথা থেকে আসছে তুমি?
হলদিয়া দিকে, হলদিয়া পোর্ট থেকে পুরুলিয়া।
কয়লা রোড কোথায় খালি হতো? বুঝতে পারলো না কিভাবে পালিয়েছে?
বুঝতে পারবো, গাড়ি তো হাইওয়ে আসছে, আমি টেনে নিয়েছি স্যার, জানি গাড়ি যা টেনে নিয়েছি নরম বাটি টেনে নিয়েছে গাড়িটা।
ড্রাইভার হেল্পার দুজনেই ছিল, দুজনে ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি থাকতো তাহলে একটা বড় দুর্ঘটনা ঘটতো।
হ্যাঁ, তাহলে তো দুর্ঘটনা ঘটতো স্যার।
তুমি কি চালাচ্ছিলে?
হ্যাঁ, আমি চালাচ্ছিলাম।
আপনার নাম?
শেখ আরশেদ, আরশেদ।
ঠিক।
নেশা করাই হোক আর চোখে ঘুম লাগাই হোক, কোনো কারণবশত বাঁয়ে চেপে যাওয়ার কারণে গাড়িটা আস্তে আস্তে দেখি পাল্টি হয়ে যায়। পাল্টি হয়ে যাওয়ার কারণে ড্রাইভার হেল্পার ওদের কোনো আহত হয়নি, কেউ কিছু, সব সুস্থ আছে, তারা এখানে আছে বা ভালো আছে, সুস্থ আছে। গাড়িটা যাতে তুলে সুস্থ স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া হয় বা দেখে এরপরে যারা গাড়ি চালাচ্ছে যারা সতর্কভাবে চালাক, এরকমটা আমরা চাই। যদি আজকে নিরীহ মানুষের কোনো ক্ষতি হয়ে যেত, তাতে তো কোনো আমাদের নিজেদেরই একটা প্রাণ হারিয়ে যেত, বা ওদেরই যদি কোনো ক্ষতি হয়ে যেত তাদের একটা প্রাণ হারিয়ে যেত। সেরকম ভাবে একটা সতর্কভাবে চালাক, এটাই আমরা চাইছি।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা আরামবাগ থেকে বিষ্ণুপুর যাওয়ার পথে একটা গরু কি বা গাড়ি চেপে দেওয়ার কারণে এটা পাল্টি হয়ে গেছে।
ও কি গাড়ি ছিল এটা?
এটা এই যে যাচ্ছিল যেটা সেটা বালি গাড়ি, আর এইটা হচ্ছে কয়লা গাড়ি।
পুরো পাল্টে হয়ে গেছে।
হ্যাঁ, পুরো পাল্টি হয়ে গেছে।
তারপর আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম যে ড্রাইভার হেল্পার ওর ভিতরে রয়েছে, কাঁচ ফাঁচ ভাঙা করে বার করিয়ে তার আগে সুস্থ স্বাভাবিক করে দেওয়া হলো।
সেই সময় কেউ থাকেনি, থাকলে হয়তো
না, কেউ থাকেনি। হ্যাঁ, তাহলে ক্ষতি হয়ে যেত, কোনো মানুষের প্রাণ চলে যেত।
কয়লা গাড়ি, এখন ড্রাইভার হেল্পার সুস্থ, তাদেরকে কোথায় কি বগুড়া বা
কয়লা গাড়ি। আর সুস্থ। না না, কোথাও কিছু করতে হয় না, তারা স্বাভাবিকভাবেই আছে।
এসে কি ভেঙে বার করলেন?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে বার করতে হয়।
এই জায়গাটা কোথায় যেখানে ঘটনা?
এটা মির্জাপুর বাউনারি মোড়।
বাউনারি মোড়।
হুম।
কখন ঘটেছে ঘটনাটা?
আর দুটো পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
মি- অম্বিকা নায়ক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।